ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নামটি শুনলেই প্রথমে মানুষ পেটে ভেসে ওঠে একটি সুশৃঙ্খল, নির্ভীক, সাহসী মজলুমদের একটি ছাত্র সংগঠনের নাম। প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি ইসলাম ও মুসলমানের স্বার্থে রাজপথে রক্ত বিলিয়ে দেওয়া সংগঠনের নাম। আমাদের মানুষ পেশে আরও ভেসে ওঠে, যদি সুশৃঙ্খল, সাহসী, দেশপ্রেমিক নেতৃত্বের গুণাবলী সম্পন্ন কোনো সংগঠন দেখতে চাও, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে দেখতে পারো। তোমরা অনুসরণ করতে চাইলে এই সংগঠনকে অনুসরণ করতে পারো, কিভাবে একটি সংগঠন সুশৃঙ্খলভাবে সারা দেশে পরিচালিত হতে পারে। কিছু বিষয়ে কথা না বললেই নয়। এই দেশ গঠনের শুরুতেই সাতচল্লিশ, বাহান্ন, নব্বই, আঠারো, একুশ, চব্বিশ প্রতিটি আন্দোলনে রক্ত দিয়েছে ছাত্র সমাজ। আজ ছাত্র সমাজের রক্তের উপরে দাঁড়িয়ে এদেশটাকে অন্য রাষ্ট্রের গোলামে পরিণত করেছে কিছু বুদ্ধিজীবী, কিছু এনজিও কর্মী। চব্বিশের ছাত্র সমাজ এই ভুল আর করবে না ইনশাআল্লাহ। দুই হাজার একুশে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর বাংলাদেশে আগমনের প্রতিবাদে রক্ত দিয়েছিল দাড়ি টুপিওয়ালারা। দুই হাজার চব্বিশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রক্ত দিয়েছে দেশপ্রেমিক ছাত্র জনতা, দাড়িওয়ালা টুপিওয়ালারা। আর এই রাষ্ট্র পরিচালিত হবে দিল্লির সেই দাসদের দ্বারা, সেটা আর হবে না ইনশাআল্লাহ। উদ্বোধনী বক্তব্যে ভাই নুরুল বশর আজিজি বলেছেন, এ রাষ্ট্র গঠন হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিত করার লক্ষ্যে, কিন্তু বাহাত্তরের সংবিধান আমাদেরকে দিল্লির দাস বানিয়েছে, পশ্চিমাদের দাস বানিয়েছে। দিল্লির সংবিধানকে আমরা খুনি হাসিনার মতো দিল্লিতে পাঠিয়ে দিতে চাই। ছাত্র সমাজ প্রস্তুত না? ছাত্র সমাজ জাগ্রত হলে এদেশকে নিয়ে আর কেউ খেলতে পারবে না ইনশাআল্লাহ। সর্বোপরি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আজকের এই কেন্দ্রীয় সম্মেলনের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।